বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী নানা আয়োজনে পালন করেছে মুন্সিগঞ্জ জেলা বিএনপি। সোমবার বেলা ১১টার দিকে শহরের সুপারমার্কেট এলাকায় জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এর আগে দলীয় ব্যানার, ফেস্টুন, ক্যাপ ও টি-শার্ট পরে বাদ্যযন্ত্রের তালে তালে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে আসেন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের নেতাকর্মীরা। পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে তাদের স্লোগানে। শোভাযাত্রায় নেতৃত্ব দেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা এবং সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ, শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা, মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র AKM Iradat Manu, Sirajdikhan উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, শ্রীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুর রহমান খান, শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপন, পঞ্চশহর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আব্দুল মতিন, জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মুজিবুর রহমান দেওয়ান, সাধারণ সম্পাদক মাসুদ রানা প্রমুখ। এছাড়াও জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য তৃণমূল নেতাকর্মী শোভাযাত্রায় যোগ দেন। Kamrul Hasan Safin, Munshiganj TV.
টেকনাফ থেকে তেতুলিয়া।